বন্ধুরা, আজকে আবার চলে আসলাম যে আমরা লাইট জ্বালাবো, কি করে লাইট জ্বলে এবং কি হয় সেটা আমরা দেখব। তো আমরা একটা যে ছোট বাল্ব নিয়েছি, এই বাল্বটা হচ্ছে একটা ফিলামেন্ট আছে, ফিলামেন্ট আছে একটা মেটাল দিয়ে টাংস্টেনের উপরে একটা ফিলামেন্ট করা আছে, ঠিক আছে। তো এই বাল্বটাকে আমরা এটা দিয়ে জ্বালাই। আগের দিন যেটা আমরা দেখলাম কন্ডাক্টর নন কন্ডাক্টর, এটা দেখো দুটো মেটাল দিয়ে আছে সবই, তো এটা বাল্বটা জ্বললো। এবার তোমাদের এর মধ্যে কিছু প্রিকশন আছে, যারা প্রথম প্রথম করবে এই ব্যাটারি ইউজ করবে। এগুলো হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট, হ্যাঁ এই ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট, এইটা ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট, এটা ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট, যেগুলো বাজারে এখন এগুলো পাওয়া যায় ষাট থেকে সত্তর টাকা, একটু মোটা ধরনের, আড়াইশো তিনশো সরি আড়াই হাজার তিন হাজার এমএইচের ব্যাটারি, ওগুলো ব্যবহার প্রথম করবে না। তার কারণ ওগুলো ব্যবহার করলে একটু মানে ভুলভ্রান্তি হলে তার পুড়ে যেতে হবে, বা একটা কিছু হবে, বা তারটা লাল হয়ে গেল, বা একটু পুড়ে যাওয়ার ভয় থাকতে পারে। সেই জন্য আমি প্রথমেই বলবো যে তোমরা এই ধরনের ব্যাটারি, এগুলো দশ বারো টাকায় পাওয়া যায় যে কোনো দোকানে, এগুলো দিয়ে প্রথমে চেষ্টা করবে, বা এগুলো প্রথম। এগুলোতে যখন তোমার হাত পেকে যাবে বা তুমি বুঝতে পারবে যে এগুলো ঠিক আছে কি নেই, সেগুলো তখন তুমি এটা করবে, ঠিক আছে। তো এই ব্যাটারির এই যে পিনটা দেখা যাচ্ছে, এখানে একটা সাইন আছে দেখো, এটা হচ্ছে প্লাস সাইন, এটা হচ্ছে পজিটিভ, আর এই দিকে একটা সাইন আছে, এটা হচ্ছে নেগেটিভ, এটা নেগেটিভ, এটা পজিটিভ। প্রত্যেকটা ব্যাটারিতে এরকম সিম্বল দেওয়া আছে। ওই ব্যাটারিগুলো বারণ করছি কারণ ওগুলোতে অনেক বেশি অ্যাম্পিয়ার থাকে, ওগুলো যদি কোথাও শর্ট হয়ে যায় বা যদি ভুল ভ্রান্তি হয় তাহলে কি হবে, তারটা পুড়ে যাবে বা হাতে একটু লেগে যেতে পারে। ওই জন্য ওটা আমি বারণ করছি। যখন এটাতে একটা তোমাদের জ্ঞান হয়ে যাবে তখন তোমরা করবে। এই যে ব্যাটারিটা আছে, এই যে ব্যাটারির দুটো পয়েন্টের মধ্যে তার এই একটা লাগিয়েছি, সাদাটা এখানে আর কালোটা এখানে লাগিয়েছি, এই দুটো এখানে করলেই এটা জ্বলছে। এবার এই দুটো ব্যাটারি দিলে আমাদের কি হয় না হয় সেগুলো আমরা দেখব, ঠিক আছে। তো এখন আমরা যেটা করতে যাচ্ছি যে ব্যাটারি দিয়ে লাইট জ্বালাবার সময় এই লাইট একটা বাজারে পাওয়া যায়, দশ থেকে পনেরো টাকা নেবে। তবে এই লাইট এখন বর্তমানে খুব একটা পাওয়া যায় না, তার কারণ এগুলো আগে টর্চে ব্যবহার হতো, এখন এগুলো প্রায় হয় না। আমি ফিলামেন্ট বাল্ব এনেছি, তার কারণ আছে, কারণ প্রথম বেসিককে শিখতে গেলে এই লাইট দিয়ে শেখাটাই ভালো, কারণ পরবর্তী লাইটগুলো একটু অন্যরকম চরিত্র হয় বা ক্যারেক্টার ডিফারেন্স, সেগুলো আমি বলবো। এই দুটো লাইট যে আছে, এই দুটো লাইট, এই সরি দুটো ব্যাটারি আছে, এই দুটো ব্যাটারিকে দেখো আমি কি সুন্দর পরপর দুটো ব্যাটারি দিচ্ছি, ঠিক আছে। এই ব্যাটারিটার সঙ্গে এই ব্যাটারিটা কানেকশান করলাম, অর্থাৎ এর যে পজিটিভটা আছে প্লাস দিকটা, এই যে প্লাস দিক, এরও প্লাস দিক আছে, এই প্লাস দিক, হ্যাঁ এটা বাইরে থাকবে, আর এই যে মাইনাস দিকটা আছে এই দিকটাতে এই মাইনাসের সঙ্গে এটা যোগ করলাম, এই পজিটিভটা এখানে যোগ করলাম। যোগ করার পরে কি হলো, এইখানে দেড় ভোল্ট আছে, এখানে দেড় ভোল্ট আছে, এই দুটো মিলিয়ে তিন ভোল্ট হয়ে গেল। তিন ভোল্ট হলে এই লাইটটা জ্বলবে। লাইটটা কি করবে, এই লাইটটা একটু বেশি গ্লো করবে, প্রপার গ্লো। এই লাইটটার একটা ভোল্টেজ হচ্ছে টু পয়েন্ট ফাইভ ভোল্টের বাল্ব এটা, অর্থাৎ তিন দিলে এটা ঠিক আছে, এর বেশি দিলে এই বাল্বটা কেটে যাবে, কারণ ওখানে বলাই আছে টু পয়েন্ট ফাইভ ভোল্ট। তো টু পয়েন্ট ফাইভ আমরা তিন দিলে তিনের মধ্যে এটা থাকবে, এটা জ্বলবে। হুম, তো এখন আমরা যখন এইটাকে লাগাবো তখন কি করব, এই যে এই যে এর যে হেডটা আছে, এর হেডটা এর পেছনে দেব। তাহলে কি হবে, এই মাইনাসটা থেকে এই যে এই প্লাস আসলো, প্লাসটা মাইনাসে গেল, মাইনাসটা গিয়ে এইখানে প্লাস আসলো। দেখো এটা লাগালেই কি সুন্দরভাবে এটা জ্বলবে। দেখি হাতটা, এই এটাকে যেই আমরা এটা করছি, এই যে এই যে পরিষ্কার দেখা যাচ্ছে এটা থেকে এটা পেছনে, অর্থাৎ এই ব্যাটারিগুলোকে সিরিজ বলে। সিরিজ মানে হচ্ছে একটার পেছনে একটা, অর্থাৎ এর পেছনে একটা আরেক পেছনে একটা, এই করতে হয়। এই করলে কি হয়, এর দেড় ভোল্ট এর দেড় ভোল্ট মানে তিন ভোল্ট হয়। সেগুলো আমি পরে মিটার দিয়ে দেখাবো। হ্যাঁ, এই দিলাম। এবার দেখো লাইটটা কত বেশি গ্লো করবে, এই দেখো কত বেশি গ্লো করছে। এইবার আমি এটা যদি ছেড়ে দেই, সে আগের যদি জায়গাতে যাই, তাহলে দেখা যাবে যে আমি এই সরি এটা খুলে গেছে আমার, এই যে এখানে লাগালে সেই অল্প আলো হচ্ছে। এবার আমি দুটো ব্যাটারি যদি এখানে দেই, খুলে গেছে আমার, হ্যাঁ, তো এইখানে এটা দিলাম, এই দেখো কত বেশি আলো। আর এটা হচ্ছে ঠিক পদ্ধতি। তো আজকের মতো এখানে রইলো। এর পরের ভিডিওতে আমরা সুইচ নিয়ে আলোচনা করবো, ব্যাটারিতে ভোল্ট কোথা থেকে আসছে, কীভাবে হচ্ছে, কী বাড়ছে, সেগুলো পরে দেখব। ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে। ধন্যবাদ।